ছোট্ট একটা প্রবেশমুখ, হামাগুড়ি দিয়ে কোনো মতে প্রবেশ করতে হবে, কিন্তু এখানে কেউ প্রবেশ করে না, কারণ পা রাখলেই মৃত্যু নিশ্চিত। মানুষ তো ছাড়, কোনো প্রাণী এমনকি কীট পতঙ্গ বাঁচতে পারে না এখানে। যাই প্রবেশ করে এই গুহায় তাকেই গিলে খায় পৃথিবী। এ কারণেই এই গুহার নাম কুয়েভা দে লা মুয়েরতা, যার ইংরেজি তর্জমা করলে দাঁড়ায় the cave of death, অর্থাৎ মৃত্যুর গুহা। আর পাঁচটা সাধারণ গুহার মতো দেখতে এই গুহার ভেতরেই রয়েছে মৃত্যু ফাঁদ। সতর্কবার্তা বলতে গুহার বাইরে শুধু এক জায়গায় লেখা রয়েছে danger, no trespassing beyond this point, অর্থাৎ এই স্থানের পর আর এগোনো যাবে না। কিন্তু কেন? এই মৃত্যুর গুহা রয়েছে কোস্টারিকায়। স্প্যানিশ ভাষায় লেখা কুয়েভা দে লা মুয়েরতা এর অর্থ হল মৃত্যুর গুহা। ছোট্ট এই গুহার মধ্যে ঢুকলেই মৃত্যু নিশ্চিত। তবে তা অল্প জায়গার জন্য নয়, এর পিছনে রয়েছে অন্য কারণ। 6 ফুট গভীর ও 10 ফুট দীর্ঘ এই গুহায় কোনো বিষাক্ত গাছ বা ভয়ঙ্কর প্রাণী লুকিয়ে নেই। এখানে রয়েছে কার্বন ডাই অক্সাইড। এবার মনে প্রশ্ন জাগতেই পারে যে কার্বন ডাই অক্সাইডের কারণে মৃত্যু হবে কেন? আসলে এই গুহার মেঝেতে কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব এতটাই বেশি যে তার সংস্পর্শে কিছু আসলেই তৎক্ষণাৎ মৃত্যু হয়। 2022 সালে এক ইউটিউবার দাবি করেন এই গুহা থেকে প্রতি ঘন্টায় 30 কেজি কার্বন ডাই অক্সাইড বের হয়। অল্প জায়গার মধ্যে অস্বাভাবিক পরিমাণ বিষাক্ত কার্বন ডাই অক্সাইড থাকার কারণেই কোনো প্রাণ প্রবেশ করা মাত্রই তার মৃত্যু হয়। কোস্টারিকার এই মৃত্যু গুহা পোয়াস আগ্নেয়গিরির কাছে অবস্থিত। এই গুহায় আগুন জ্বেলেও পরীক্ষা করা হয়েছে যে এখানে প্রবেশ করা সম্ভব কিনা। একটি ভিডিওতে দেখা গিয়েছে গুহার মাটির সংস্পর্শে আসা মাত্রই মশালের আগুন নিভে যাচ্ছে। পরে বের করে আবার মশাল জ্বালালে তা আবার জ্বলে উঠছে। অর্থাৎ গুহার ভেতরের অংশেই কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব এত পরিমাণ বেশি যার কারণে আগুনও নিভে যায়। গুহার মাটির সংস্পর্শে আসা মাত্রই মশালের আগুন নিভে যাচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করে Eagle Epics এই ভিডিও আয়োজনগুলোকে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের সাথে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।